হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা বাচ্চাকে কৃমির ওষুধ কখন খাওয়াবেন সেটা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, the common problem. প্রায় প্রতিটি বাড়িতেই যাদের বাচ্চা আছে তারা এই কৃমির সমস্যায় সম্মুখীন হন। Screen number two, the question. প্রায় প্রশ্ন আসে, বাচ্চাকে কতদিন পর পর কৃমির ওষুধ খাওয়ানো উচিত? Screen number three, about worm. আমাদের দেশে সবচেয়ে সাধারণ কৃমি হলো পিনওয়ার্ম, যাকে ডাক্তারি ভাষায় অ্যান্টেরোবিয়াস ভার্মিকিউলারিস বলা হয়। Screen number four, symptoms. বাচ্চা সারা রাত চুলকায়, ঘুমায় না, মাও জেগে থাকে। অনেকে ভাবেন কৃমি বের করে ফেললে সমস্যার সমাধান হয়েছে, কিন্তু আসলে তা নয়। Screen number five, how to infection spreads. কৃমির ডিম জামা কাপড়, বিছানার চাদর, এমনকি হাতের মাধ্যমে আবার শরীরে ফিরে আসতে পারে। Screen number six, doctor explain the rule. ছ মাসের আগে কৃমির ওষুধ নয়, এক বছর বয়সের পর উপসর্গ থাকলে চিকিৎসকের পরামর্শে খাওয়ানো যায় এবং শুধু বাচ্চাকে নয়, পরিবারের সবাইকে একসাথে খাওয়াতে হবে। Screen number seven, overuse warning. অতিরিক্ত কৃমিনাশক ওষুধ খাওয়ালে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই প্রয়োজন ছাড়া ওষুধ খাওয়ানো ঠিক নয়। Screen number eight, prevention tips. কৃমি প্রতিরোধে হাত ধোয়া, নখ কাটা, বিছানার চাদর পরিষ্কার রাখা ও কাপড় ধোয়া অত্যন্ত জরুরি। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজে ফলো করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।